একাদশ ভর্তির আবেদনে তুমি কলেজ সিলেকশন কিভাবে করবা, কলেজ চয়েসটা কেমনে দিবা সেটা দেখাবো। এমনভাবে কলেজ চয়েস দেওয়ার জন্য তুমি অবশ্যই কলেজ পাও। আজকে যারা ভালো রেজাল্ট করেছো, যারা খারাপ রেজাল্ট করেছো, যারা মিডিয়াম রেজাল্ট করেছো, সবার কলেজ সিলেকশন নিয়ে আমি একটু আলোচনা করব। এবং সরকারি কলেজ পাওয়ার ক্ষেত্রে কীভাবে তোমরা সরকারি কলেজগুলো পাইতে পারো সে সেই তথ্যগুলো তোমাদেরকে আমরা এই ভিডিওতে দিব। দেখো, আমি গত ভিডিওটা করেছি যে আবেদন করার নিয়ম নিয়ে, ওই ভিডিওটা প্রায় কয়েক পঞ্চাশ হাজার উপর অলরেডি আমি এই ভিডিওটি করছি, দেখছে দুই তিন ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার মানুষ দেখেছে। আমার কষ্ট সার্থক, কারণ আমি রাত্রে ভিডিওটি করেছি রাত চারটা পর্যন্ত, কারণ এডিট এডিট করে একটা আবেদন শুরু হয়েছে, একটার পরে আমি আবেদন করেছি। ধন্যবাদ তুহিনকে, তুহিন আমাদেরকে ওর তথ্য দিয়েছে, আমরা ওর তথ্য দিয়ে আবেদন করতে পেরেছি। রাত একটার পরে আবেদন শুরু করে এডিট করতে করতে আমি ঘুমাইছি, তখন ফজরের আয়োজন দিয়েছে, তারপরে আমি গেছি ঘুমাইতে। আবার সকালবেলা উঠে তোমাদের আবেদনের চয়েস নিয়ে ভিডিও করছি। তো আমার চেষ্টা থাকছে তোমাদেরকে একটা বেটার সার্ভিস প্রোভাইড করার। শুধু শুধু তোমাদেরকে আমরা শুধু শুধু তোমরা আমাদেরকে সাবস্ক্রাইব করো না, আমাদের সাবস্ক্রাইব করেছো একটা বেটার ইনফরমেশনের জন্য। তাই আমি বলবো যারা সাবস্ক্রাইব করো না তারা আমাদের সাথে যুক্ত থাকতে পারো সাবস্ক্রাইব করে। আর এখানে তোমরা কিভাবে আসবে, এই আবেদন তোমরা কিভাবে করবা, এই টপিক নিয়ে কিন্তু অলরেডি ভিডিও করা আছে যে আবেদনের Profile কিভাবে করবা, অ্যাকাউন্ট কিভাবে করবা, টাকা কিভাবে দিবা, টাকা পরিশোধ করার পরে আবেদন করতে পারবা। তো আমরা এবার একটা আবেদন করার প্রসেসটাতে জানিয়ে দিই তোমরা কিভাবে কলেজ সিলেক্টটা করবা। গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে এক নম্বরে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লেখা কমলা লোগোযুক্ত এই অ্যাপসটি ইনস্টল করে নাও। এবার অ্যাপ ওপেন করে কলেজ ভর্তির অপশনে যে কলেজ ভর্তির আবেদন প্রবেশ করো, তারপরে লগ ইন বা সাইন আপ করে কলেজ ভর্তি সম্পন্ন করো। এই অ্যাপ থেকে কলেজ ভর্তির নিয়ম ও কলেজ ভর্তির রেজাল্ট দেখা ছাড়াও শিক্ষা মন্ত্রণালয় নোটিশগুলো নোটিফিকেশনের মাধ্যমে পাওয়া যাবে। দেখো, তোমার হয়তো এটা স্পেসিফিক কলেজ টার্গেট রয়েছে, তুমি যদি ভালো রেজাল্ট করে থাকো। আবার অনেকে একটা পছন্দের কলেজে যে আমি ওই কলেজে পড়তে চাই, আবার অনেকের কোনো পছন্দই নাই, সে কয় আমি ভাই একটা সরকারি কলেজে চান্স পাইলেই হইলো, অথবা আমি এটা বেসরকারি কলেজে চান্স পাইলেই হইলো। এক্ষেত্রে কলেজ সিলেকশনটা তোমাকে দিতে হবে কিভাবে, মিনিমাম পাঁচটা কলেজ, ম্যাক্সিমাম দশটা কলেজ। সো আমরা এখানে যদি প্রথমে কথা বলি যে একদম খুব ভালো রেজাল্ট করেছো, ওভারঅল ধরে নাও যে তোমার বারোশো প্লাস মার্ক রয়েছে, সেক্ষেত্রে তোমার কলেজ সিলেকশনের ক্ষেত্রে সবসময়ের জন্য তুমি চেষ্টা করবা বেটার কলেজগুলো রাখার, এবং তুমি এখানে তোমাকে রিস্ক নিতে হবে। এই রেজাল্ট নিয়ে বারোশোর মার্ক নিয়ে তুমি যদি রিস্ক না নাও তাহলে নিবা কি নিয়ে, অবশ্যই রিস্ক তোমাকে নিতে হবে। এবং এক্ষেত্রে যদি কলেজ সিলেকশন হয় তুমি বোর্ড সিলেক্ট করবা। আমি ধরে নাও যে এখান থেকে এক কয়েকটা কলেজ অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কীভাবে কলেজ সিলেক্ট করবে। ঢাকা ক্যান্টনমেন্ট দিলাম, ক্যান্টনমেন্ট দেওয়ার পর আমি এখানে আদমজি ক্যান্টনমেন্ট দিলাম, আদমজিতে এখানে সবগুলো ডিপার্টমেন্ট চলে আসছে। তো এখানে মূলত ওর কোনো কোটা নাই, তো এখানে ধরো এসকিউ কোটা যারা আছে তারা আদমজিতে অ্যাপ্লাই করতে পারবে। তাই আমি এসকিউ কোটা দিলাম, হিউম্যানিটিসে আমি এটা যোগ করে দিলাম। দেখতে পাচ্ছ এই যে আদমজিতে ওর এসকিউ কোটাটা যোগ হয়ে গেল এবং ওর কোটা যোগ হয়ে গেল। এর আগে ভিডিওতে কিন্তু কোটা দেখাই নাই। এই এসকিউ কোটার এডুকেশন কোটা হচ্ছে যদি শিক্ষা কোটা হচ্ছে মন্ত্রণালয় ইকিউ ওয়ান, আর শিক্ষা কোটা দপ্তর হচ্ছে ইকিউ টু। ইকিউ টু আর ইকিউ ওয়ান মানে তোমার পিতামাতা কেউ যদি শিক্ষা মন্ত্রণালয় অথবা শিক্ষা দপ্তরে বা সংস্থায় চাকরি করে তাহলে তোমরা এই ইকিউ ওয়ান এবং ইকিউ টু কোটাটা আবেদন করতে পারবা। আর স্পেশাল কোটা হচ্ছে যারা কিনা সেনাবাহিনীতে চাকরি করছো বা যাদের একটা ক্যান্টনমেন্ট সুযোগ সুবিধা রয়েছে, স্পেশাল কোটার সার্ভিস তাদের পিতামাতার, তারা এই এসকিউ কোটাটা অন করতে পারবে। ঠিক এরকমভাবে আমার রেজাল্ট যেহেতু এখানে প্রায় বারোশোর উপরে আছে, আমি সেরকমভাবে কলেজগুলো সিলেক্ট করবো। ধরুন আমি দুই নম্বরে দিলাম বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা, কুর্মিটোলা দিলাম, এখানে আমি এসকিউ কোটা অন করে আমি এটাকে কি করে দিলাম, যোগ করে দিলাম। এবং এরপরে আমি একটা কলেজ দিব, সেটা হচ্ছে ধরুন যে ডেমরার মধ্যে ঢাকা, আমি ঢাকার একটা ধরুন যে ঢাকা সিটি কলেজ দিব, সিটি কলেজ মেবি আসবে না, ঢাকা ঢাকা কলেজ আসবে না, কারণ এই রেজাল্টে ঢাকা কলেজ আসবে না। বাট নর্মালি তোমরা চেষ্টা করবে প্রথম দিকে দুই তিনটা কলেজ মিনিমাম ভালো কলেজ রাখার, যাদের রেজাল্ট ভালো রয়েছে। তোমরা মোটামুটি কিন্তু সবগুলো কলেজে ভালো রেজাল্ট, ভালো কলেজগুলো রাখার ট্রাই করো। তবে এখানে যে অগ্রাধিকার নাম্বারটা দিচ্ছ, এই অগ্রাধিকারটা বুঝে দিও। সাপোজ ধরে নেওয়া হচ্ছে যদি তোমাকে বিএফ শাহিন কলেজ কুর্মিটোলা নিয়ে নেয়, তোমার কিন্তু তুমি যদি এখানে নিশ্চয়ন কনফার্ম করো, তোমার কিন্তু মাইগ্রেশন অন হবে আদমজি ক্যান্টনমেন্টের জন্য, উপরে যতগুলো কলেজ থাকবে। সেক্ষেত্রে তুমি অবশ্যই যখন আবেদন করবা তখন চেষ্টা করো, ধরো আমি তোমাকে এখানে এগুলো একটু অ্যাড করে বুঝাই। ধরো তুমি চার নম্বরের কলেজটায় চান্স পেয়েছো, তুমি যদি কনফার্ম করো তাহলে কিন্তু উপরের কলেজগুলোর উপরে মাইগ্রেশন অন হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি যখন এই আবেদনটা এই লিস্টটা করতেছো এক দুই তিন চার, এটা কিন্তু বুঝে শুনে কইরো কেমন। এবং তুমি যদি কলেজ আপ ডাউন করতে চাও, এই যে উপরেটা ক্লিক করে তুমি আপ ডাউন করতে চাও, যেমন আদমজিটা আমি নিচে নিতে চাই, এখানে ক্লিক করে আদমজি একদম সবার নিচে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? আদমজি আমি একদম সবার নিচে নিয়ে আসি, এই যে একটা, এবার একটা, এই যে আদমজি সবার নিচে চলে আসছে। এখানে আমি চাইলে আপ ডাউন করে নিতে পারবো, অথবা এখান থেকে ক্লোজ করে আমি এটা চাইলে ডিলিট করে দিতে পারবো, তাহলে আমি আবার নতুন করে আবেদন করতে পারবো। তো ঠিক এরকমভাবে তোমরা কলেজগুলো করবে। এবং এখানে আমি আবারও বলতেছি, তোমরা যারা কিনা ভালো রেজাল্ট করেছো তারা প্রথম দিকে সবগুলো আবেদন করো না কেন, তুমি ভালো কলেজগুলো রাখো। এবার কথা হচ্ছে যারা কিনা মিড রেঞ্জের রেজাল্ট করেছো তাদেরকে আমি এটা পরামর্শ দিব, তোমরা মিনিমাম প্রথম দিকে যে পাঁচটা কলেজ আছে, চারটা থেকে পাঁচটা কলেজ তুমি তোমার কাছাকাছি সরকারি কলেজগুলো রাখো। কারণ দেখো এবছর রেজাল্ট তো খুব বেশি ভালো না, অনায়াসে তুমি চান্স পাইতে পারো, রিস্ক একটা নেওয়াই যায়। সরকারি কলেজগুলোতে পড়ার অনেকেরই স্বপ্ন, তোমার যদি টার্গেট থাকে না ভাই আমি বেসরকারিতে পড়বো, তাহলে আলাদা একটা ব্যাপার। বাট তোমার যদি ম্যাক্সিমাম কোনো টার্গেট না থাকে তাহলে তুমি সরকারি কলেজ প্রথম দিকে মিনিমাম, যেহেতু তোমার দশটা আবেদন করা যাবে, তুমি প্রথম দিকে প্রথম দিকে চার পাঁচটা কলেজ তুমি কি রাখবা, আমার মনে হয় তোমার সরকারি কলেজগুলো রাখা উচিত। দ্বিতীয় দিকে গিয়ে তুমি দেখা গেল যে তুমি চেষ্টা করো, তখন ওখানে গিয়ে তুমি মানে প্রথম দিকে পাঁচটা কলেজ তুমি সরকারি কলেজ রাখলা, আর শেষের দিকে যে বাকি পাঁচটা থাকবে ওইগুলো তুমি বেসরকারি কলেজ রাখলা। এরকমভাবে তুমি আবেদন করতে পারো। দেখা গেলো যে প্রথম দিকে সরকারি কলেজ নিলে তো ভালো, আর নয়তো একটা বেসরকারি কলেজ চান্স পাইলা, যদি সেই বেসরকারি কলেজে ভর্তি না হইলে আবার দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবার নিজের মতো করে আবেদন করতে পারবা। এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু তুমি যখন এখানে কলেজ সিলেকশন করবে তখন কিন্তু তুমি দেখতে পারবা কোন কলেজে কি কি রয়েছে না রয়েছে সব সকল তথ্যগুলো। তো আমি বলবো যে তোমরা একটু বুঝে শুনে আবেদন করো, যাতে করে তোমরা সেই কলেজগুলোতে চান্স পাও। এবং যাদের রেজাল্ট খুবই খারাপ রয়েছে তারা প্রথম দিকে দুই তিনটে সরকারি কলেজ রেখে বাকিগুলো সব বেসরকারি কলেজগুলোতে আবেদন করো, খুব সহজে চান্স পেয়ে যেতে পারো।
ঠিক আছে? কারণ এখানে একটা কথা বলি, তোমাদের কিন্তু প্রায় তেরো লাখ শিক্ষার্থী ভর্তি ভর্তিতে তোমরা অংশগ্রহণ করবে প্রায়, কিন্তু তোমরা জানো কি তোমাদের কলেজে কিন্তু আসন সংখ্যা রয়েছে পঁচিশ লাখ, তার মানে তোমরা পুরো তেরো লাখ ভর্তি হইলেও বারো লাখ আসন সংখ্যা ফাঁকা থাকবে। এখন এই বারো লাখ আসন সংখ্যা কিন্তু সরকারিতে ফাঁকা থাকবে না, ফাঁকা থাকবে কোথায়? বেসরকারিতে। সরকারিতে ফাঁকা থাকবে, গ্রাম পর্যায়ে সরকারি কলেজগুলো রয়েছে সেখানেও ফাঁকা থাকবে, তবে তোমার গ্রাম পর্যায়ে তোমাদেরকে বুঝে শুনে সেখানে আবেদন করতে হবে এবং তোমরা এখানে চেষ্টা করবা সেই বিষয়গুলোর প্রতি খেয়াল রেখে আবেদন করার জন্য। এবং তোমরা যাদের কোটা আছে তারা কোটা সিলেক্ট করে দিবা, যাদের ফ্রিডম ফাইটার কোটা আছে এখান থেকে ফ্রিডম ফাইটার কোটা দিবা, যারা মুক্তিযোদ্ধার নাতিপুতি তারা। এখানে আরেকটা কথা আমি কোটা নিয়ে বলতে চাই, তুমি যদি কোনোভাবে কোটায় ভুল করো, ধরো না তোমার কোটা নেবার তুমি কোটা সিলেক্ট করছো যে কলেজ আমাকে নিয়ে নিবে ওটা কলেজকে বুঝতে পারবো, তাদেরকে জানিয়ে রাখতে চাই তাহলে তুমি ভুল করছো, কলেজ তোমাকে পুরো ব্যান করে দিবে, তুমি ভর্তি হতে পারবে না। বুঝো তুমি, তুমি ভর্তি হতে পারবে না। এটা কিন্তু চূড়ান্ত ভর্তির সময় তোমার ধরা পড়বে যে তোমার কোটা নাই, তখন আর তুমি আবেদনও করতে পারবে না, কলেজ সিলেক্টও করতে পারবে না। তাই অবশ্যই কেউ কোটা অ্যাপ্লাই করবে না, যদি কোটা না থাকে কোটা ডকুমেন্ট দিবে না, কারণ তোমাকে কিন্তু তারা নিবে কোটার বেসিসে। যদি তোমার কাছে কোটা ডকুমেন্টই না থাকে, এটা তারা তাদের তো শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাতে হবে তোমার ডকুমেন্ট, তারা যদি তোমার ডকুমেন্ট না পাঠাতে পারে তারা তোমাকে ভর্তি কীভাবে নিবে? কোনোভাবেই তোমার কিন্তু ভর্তি তারা নিবে না, তাই কোটা সিলেক্ট করবে না, যাদের নাই তারা করবে না। আর আবেদন করার ক্ষেত্রে একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা একটু ধীরে সুস্থে আবেদন করো, মানে এমন না যে তোমরা এখনই একদম ফাটায় ফেলে আবেদন করবা। আমি বলবো যে তোমরা দু একদিন সময় নাও, কে আবেদন আগে করছে কে পরে আবেদন করছে এটা কোনো ম্যাটার করে না, এটা কোনো ম্যাটার করে না, তোমাদের টোটাল আবেদন হইলেই হইলো, ঠিক আছে? এখানে তোমাদের রেজাল্ট কার কত জিপিএ আছে, এই যে দেখতে পাচ্ছ এই যে রেজাল্ট দেওয়া আছে, এই রেজাল্টের উপর দেখা হবে তোমাদের সিরিয়ালটা হবে, যার রেজাল্ট সবচেয়ে ভালো সে আগে যাবে, তাদের সে কখন আবেদন করেছে এটা কোনো ম্যাটার করে না। অনেকে বলে যে তাড়াতাড়ি আবেদন করে এক দুই দিনের মধ্যে আবেদন করো, কোনো ব্যাপার না, আস্তে ধীরে আবেদন করো, দেখে শুনে আবেদন করো, বাট বুঝে শুনে আবেদন করো, কোনো যেন ভুল ত্রুটি তোমার পক্ষ থেকে না হয়। আর কলেজগুলো আগে একটু লিস্ট তৈরি করে রাখো, কে কেমন অ্যাপ্লাই করতেছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবা, চেষ্টা করবো আমরা সে বিষয় নিয়ে তোমাদেরকে নিয়মিত আপডেট করার জন্য। এবং তোমরা সব তথ্যগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে, তোমাদের ভাইয়া তোমাদের সাথে আছে, থাকবে তোমাদের সাথে, যত কষ্টই হোক আমি আমার জায়গা থেকে বেস্টটা তোমাদের জন্য ট্রাই করে যাব। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।